আসসালামু আলাইকুম। এটা আমাদের একটা নতুন হ্যাচারি কাজ চলছে। আমি দেখাচ্ছি যে আমাদের হ্যাচারিটা কীরকম। এটা গলদা চিংড়ি হ্যাচারী। এটা এখানে পানি মিক্স করা হয়। এটা আর্টিমিয়া রুম। এটা মাদার সেকশন। আর এইগুলো আমাদের এলআরটি ট্যাঙ্কি। হ্যাচারিটা দীর্ঘদিন ফেলানো ছিল, এখন আমরা এইটা সংস্কারের কাজ করতেছি। সামনের বছর আমরা ইনশাল্লাহ প্রোডাকশনে যাব। এটা আমাদের রিজার্ভ ট্যাঙ্কি। এখনও প্রচুর ময়লা আসা, কিছুদিনের ভিতর পরিষ্কার করব। এটা আমাদের বাইরের পুকুর। এই পুকুরে গলদা চিংড়ির পোনা আছে, একটা একটা সাইজ প্রায় 1 ইঞ্চি। এটা আমাদের সম্পূর্ণ ট্যাঙ্ক হ্যাচারি। এইগুলা অক্সিজেন পাইপের জন্য, এদেরও অক্সিজেন পাইপ। এই পুকুর থেকে 2-3 দিনের ভিতর আমরা মাছ সেল দিব। হ্যাচারি সম্পর্কে আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।